আসসালামু আলাইকুম। bsti প্রধান কার্যালয় থেকে আজকে আমরা ব্রিফ করছি। আজকে আমাদের vigilance team Keraniganj Jinjira model town বন্ধ ষাটগাঁও নামক একটি জায়গায় আকস্মিক অভিযান চালায়। একটি বস্তিপ্রবণ এরিয়া, অনেক অলিগলি পেরিয়ে তারা যখন তাদের নির্ধারিত স্পটে পৌঁছায়, কারখানা বন্ধ পায়। কারখানার তালা ধরে টান দিতেই সে তালা খুলে যায়, ভিতরে যে অবস্থা তার যৎকিঞ্চিত এখানে আমাদের সামনে উপস্থিত হয়েছে। আমার মনে হয় ঢাকা শহরে যে ধরনের শ্যাম্পুগুলো ব্যবহার হয়ে থাকে, খালি কৌটোগুলো, সমস্ত কৌটোর সমন্বয় বোধহয় এখানে আছে। আমার সামনে যে কৌটোগুলো দেখতে পাচ্ছেন এগুলি সমস্ত ব্যবহৃত কৌটো। ফেরিওয়ালারা বিভিন্ন জায়গা থেকে এগুলি হয়তো দুই টাকা, চার টাকা, পাঁচ টাকা, দশ টাকা করে আপনার ক্রয় করে তারা নির্ধারিত জায়গায় পৌঁছে দেয়। এখানে হেন কোনো কৌটা নাই যে ব্র্যান্ডের কৌটা আমার সম্মুখে এই মুহূর্তে নাই। আমি হেড অ্যান্ড শোল্ডার দেখতে পাচ্ছি, আমি সানসিল্ক দেখতে পাচ্ছি, আমি ডাব দেখতে পাচ্ছি, আমি নিউট্রেলা দেখতে পাচ্ছি, আমি পেন্টিন দেখতে পাচ্ছি, নামি দামি নিভিয়া কোম্পানির আমি দেখতে পাচ্ছি এবং ক্লিনিক প্লাস। এই যে নামি দামি বিভিন্ন কোম্পানিগুলো আছে, প্রত্যেকটা কোম্পানির খালি কৌটো এখানে। আমি যদি একটা একটা করে তুলে তুলে আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, এই যে দেখেন, চারিদিকে মানে সব ছড়িয়ে ছিটিয়ে আছে, পেন্টিন কোনো বাকি নেই। এগুলি সমস্ত খালি কৌটো। এই কৌটোগুলোকে নিয়ে যায় তারা ক্লিন করবে। এবং আমার পাশে যে ড্রামগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ড্রাম হচ্ছে তাদের ফিলার ম্যাটেরিয়ালস। এই যে দেখেন, হ্যাঁ, উপর থেকে উপর থেকে ওইটা দেখাও আগে, যেটা যেটা ধরবো সেটা দেখো। এই যে দেখেন, উপরে উপরে আর উপরে, এই আমাদের উপাদান, যেই উপাদানের মাধ্যমে নামি দামি কোম্পানির শ্যাম্পু উৎপন্ন হয়ে যাবে। এটা একটু দেখাও।
দেখুন, এটা অত্যন্ত থিক এবং ওটা অনেক পাতলা, এবং ওখানে ফেনা তৈরি করার জন্য যে উপাদানগুলো, সেই উপাদানের সংশ্লেষণ রয়েছে। সাদা অবস্থায় প্যাকেটজাত করবে, এটা পেন্টিন হয়ে যাবে, এটা হেড অ্যান্ড শোল্ডার হয়ে যাবে। প্রায় যে অভিযানগুলো পরিচালিত হয়, সেই অভিযান পরিচালনার সময় আমরা তাদের জিনিসগুলোকে সিলগালা করে নিয়ে আসি, সিলগালা করে দিয়ে আসি। এরপরে আমরা তাদের যে পণ্যগুলো পাই এগুলোকে আমরা জব্দ করে আমাদের এখানে আনি, ধ্বংস করি। কিন্তু এই তো সমাধান হচ্ছে তা কিন্তু বলা বলা যাবে না। এটাই যে চূড়ান্ত সমাধান তা বলা যাবে না, কারণ এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী তারা তৎপরতা তৎপর রয়েছে। এই অসাধু ব্যবসায়ীর ব্যবসার মাধ্যমে তারা তাদের যে লভ্যাংশ, সেই লভ্যাংশটাকে কিন্তু তারা ব্যাগিং করে নিচ্ছে। মাঝখানে প্রতারিত হচ্ছে কারা? প্রতারিত হচ্ছে সাধারণ জনগণ, যারা অল্প টাকায় দামি দামি শ্যাম্পু ব্যবহার করছেন। তারা এ ব্যাপারে সতর্ক হবেন, এটুকু আমরা অনুরোধ রাখব। আমি নিশ্চিত করে বলতে পারি যে এই ধরনের ফেক পণ্য ব্যবহার করে কেউ উপকার তো পাবেনই না, বরং এটা আপনাদের স্বাস্থ্যহানির কারণ হবে এবং এটা চোখে মুখে লেগে কখনো চোখের ক্ষতি হয়ে যেতে পারে, আপনার ত্বকের ক্ষতি হয়ে যেতে পারে, আপনার যে কোনো ধরনের শারীরিক বৈকল্যতা আনয়নের জন্য স্নায়ুতন্ত্রের যে ক্ষতি, সেই ক্ষতিগুলো কিন্তু আপনার হতে পারে। এদিক থেকে সতর্ক, সকলের সতর্ক হতে হবে। আবারও একটি অনুরোধ করছি, এই ধরনের কন্টেইনারগুলো, খালি কন্টেইনারগুলো আপনারা কখনোই কোনো ফেরিওয়ালার কাছে বিক্রয় করবেন না, অথবা এটা জানলা দিয়ে ছুঁড়ে মারবেন না, অথবা ডাস্টবিনে এটা ফেলে দিবেন না। এটা প্যারেক দিয়ে হোক বা যে কোনো শার্প কাটে অন্য কোনো কিছু পয়েন্টেড কোনো তার কাটা হোক, সেটা গরম করে একটু ফুটো করে দেবেন। সুতরাং আমার আবারও অনুরোধ থাকবে, আপনারা এই ধরনের কন্টেনারগুলো বিনষ্ট করবেন এবং ফেরিওয়ালার কাছে এটা কখনোই আপনারা সস্তা দামে বিক্রয় করবেন না। আপনাদের সবাইকে ধন্যবাদ।